Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি তৈরি করব শীতের একটি খুবই মজাদার তরকারির রেসিপি। শীতের সবজি ফুলকপি দিয়ে কাতলা মাছ অথবা রুই মাছ দিয়ে এই রেসিপিটি খুবই মজাদার হয়। আমি আজকে তৈরি করব কাতলা মাছ দিয়ে ফুলকপির একটি অসম্ভব মজাদার তরকারি। তো চলুন দেখে নেওয়া যাক ভীষণ মজাদার এই তরকারির রেসিপিটি। ফুলকপি দিয়ে কাতলা মাছের তরকারির জন্য এখানে আমি ছয় পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো এবং এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল ম্যারিনেট করার জন্য। একটু যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু ম্যারিনেটটা খুব ভালোভাবে করা যায়। এরপরে খুব ভালোভাবে মাছ লবণ এবং হলুদ দিয়ে মেখে নিলাম। মাছগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি, মাঝারি সাইজের, খুব বেশি বড়ও কাটিনি এবং ছোটও কাটিনি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুইটা আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করেছি। আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছি। চুলায় একটা কড়াই বসিয়ে এতে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপরে তেল খুব ভালোভাবে গরম হলে মাছগুলো আমি দিয়ে ভেজে নেব। ফুলকপি এবং মাছের এই তরকারিটা যদি সরিষার তেল দিয়ে করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ মজাদার হয়। মাছগুলো খুব বেশি কড়াও ভাজা যাবে না এবং কমও ভাজা যাবে না, মোটামুটি লালচে করে ভেজে নিলেই হবে। আমার এই মাছ দিয়ে ফুলকপির তরকারির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সম্পূর্ণ দেখে, তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা অনুরোধ রইল। এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। এ পর্যায়ে মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো সব নামিয়ে নেব। মাছ নামিয়ে নেওয়ার পরে একই তেলের ভিতরে আমি কেটে ধুয়ে রাখা ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। দুই মিনিটের মতো একটু ভেজে নিয়ে ফুলকপিগুলো আমি নামিয়ে নিলাম। ফুলকপিগুলো সব নামানোর পরে একই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো একটু লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব লালচে করে।
এ পর্যায়ে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নেব। কড়াইতে আরও কিছুটা সরিষার তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন অথবা এরকম কুচি করেও দিতে পারেন। আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে এক মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। এরপরে আমি এতে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো এবং এক চা চামচ জিরের গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর আগে কিন্তু ফুলকপি এবং আলু ভাজার সময় কিছুটা লবণ দিয়ে দিয়েছি, সেই বুঝে আপনারা লবণটা দিয়ে দিবেন। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আলু এবং ফুলকপি। ভেজে রাখা আলু এবং ফুলকপি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যে যতটা ঝোল পছন্দ করেন সেই বুঝে পানি দিয়ে দিবেন। আমি এখানে গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়ার কারণে তাড়াতাড়ি বলক চলে আসে এবং তরকারিগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায় না। যখন এরকম বলক চলে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো সব দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিলাম। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম আমি দুই থেকে তিনটা কাঁচামরিচ চেরা। এরপরে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। ফিরে এলাম ছয় মিনিট পরে। এ পর্যায়ে কিন্তু তরকারিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম ধনেপাতা কুচি। শীতের সবজিতে যদি ধনেপাতা দেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ মজাদার হয়। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে তরকারিটা মিশিয়ে দিলাম। এরপরে চুলার আঁচ লোতে রেখে আরও দুই মিনিটের মতো ঢেকে রাখব।
ফিরে এলাম দুই মিনিট পরে। এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা একদম রেডি। তো আমার এই ফুলকপি দিয়ে মাছের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এভাবে বাসায় ট্রাই করবেন। আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।